আজকে আমি দুধের সেমাই রান্না করে দেখাবো। এভাবে দুধের সেমাই রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এতটাই মজার হবে যে ক্রিমি হবে, রিচ হবে আর মুখে দিলেই মাখনের মতো মিলিয়ে যাবে। এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার খেলে সারা জীবন এটার টেস্ট মনে থাকবে। তাহলে শুরু করি রেসিপি। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তার ভিতরে বাদাম কুচি দিয়ে বাদাম কুচিগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। বাদাম কিন্তু খুব দ্রুত পুড়ে যায়, তো চুলার জালটা লো ফ্লেমে করে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার হলে আমি বাদামগুলোকে তুলে নেব। এখন ওয়ান ফোর্থ কাপের মতন আবারও ঘি দিয়ে দিলাম এবং তাতে দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সেমাই, লাল সেমাই দিয়েছি, কুলসুম ম্যাকারনির যে লাল সেমাইটা ওটাই আমি নিয়েছি। এবার সেমাইটাকে এই ঘি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সেমাই কিন্তু খুব দ্রুত পুড়ে যায়, তাই চুলার জালটা একটু লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাই যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো সেদিকে খেয়াল রাখতে হবে সেমাই যেন কিছুতেই না পুড়ে যায়। সেমাইটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, মানে এরকম একটা কালার চলে আসবে, তখন আমাদের সেমাই ভাজা শেষ। এবার এই সেমাইয়ের ভিতরে আগে থেকে জাল করে রাখা টকবগা গরম দুধ দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি থেকেও একটু বেশি পরিমাণ দুধ দিয়েছি টোটাল। প্রথমে এক কেজি গরুর দুধ দিয়েছি, পরে আবারও হাফ কেজি থেকে বেশি দিয়েছি, টোটাল দেড় কেজি থেকে একটু বেশি পরিমাণ দুধ দিয়েছি। এখানে অবশ্যই গরম টকবগা গরম দুধই দিতে হবে, ঠান্ডা দুধ দিলে কিন্তু সেমাই ছড়া কেটে যাবে। কি বলে দুধ দেওয়ার পরে সেমাইটা ছড়া কেটে যায়, তো দুধটাও গরম রাখতে হবে, সেমাইও গরম রাখতে হবে। দুইটাই যদি গরম থাকে তাহলে সেমাই আর ছড়া কাটবে না, আর ঠান্ডা দুধ দিলেই কিন্তু সেমাই সাথে সাথে ছড়া কেটে যায়। আর তাছাড়া সেমাইটাকেও ভালো করে ভেজে নিতে হবে। পুরনো সেমাই থাকলে সেক্ষেত্রেও ছড়া কেটে যায়, বাট এভাবে আমি যে টিপসটা বলেছি, দুধ গরম রাখবেন এবং সেমাইটাও ভালোভাবে ভেজে গরম রাখবেন, তাহলে দুইটাই গরম দিলে আর ফেটে যাবে না। এবার আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসের স্বাদটা কিন্তু একটু ভালো লাগে। অনবরত নেড়ে চেড়ে আমরা এই সেমাইটাকে এবার রান্না করে নিব। সেমাইটাকে আমরা বেশ কিছুটা সময় জাল করে রান্না করব। দ্রুত যদি সেমাই রান্না করি তাহলে কি হবে, সেমাইটা তোলার পরে দুধগুলো সব সেমাইতে টেনে নিয়ে যায়। কারণে চুলায় বসেই যেন দুধটা ভালোভাবে সেমাইতে টেনে নেয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যতটুকু টানার চুলায় বসেই টেনে নিয়ে গেলে পরবর্তীতে তোলার পরে আর দুধ টেনে নিয়ে যাবে না। আমি বেশ কিছুটা সময় ধরে দুধটা জাল করে সেমাইটাকে রান্না করে নিয়েছি। অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে।
এখন এটার ভিতরে আমরা দিয়ে দিব সেই যে ভেজে রাখা বাদাম, সেই বাদাম কিছুটা বাদাম এখানে দিয়ে দিলাম, আর বাকি কিছুটা আমি লাস্টে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। এবার আবারও আমরা নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত আরও কিছুটা ঘন হয়ে আসে। যখন অনেকটা ঘন হয়ে যাবে ঠিক লাস্ট পর্যায়ে আমি অ্যাড করে দিব এখানে ওয়ান ফোর্থ কাপের মতন গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সেমাইটা খেতে অনেক বেশি মজা লাগবে, একদম ক্রিমি ক্রিমি একটা টেস্ট চলে আসবে। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা অ্যাড করার। আর গুঁড়া দুধটা অ্যাড এভাবে সরাসরি গুঁড়া দুধ অ্যাড করলে অনেক সময় গুঁড়া দুধের লামস পেকে যায়। আপনারা চাইলে গুঁড়া দুধটা একটু গুলিয়ে ব্যবহার করতে পারেন। আমি সরাসরি দিয়ে দিয়েছি এবং দ্রুত নাড়াচাড়া করেছি, যা যার ফলে মিশে গেছে। এখন এই দুধটাকে না একটু টকবক করে ফুটে উঠে এরকম ঘন হয়ে আসলে নামিয়ে ফেল, কারণ এটা নামালে আরও সামান্য একটু ঘন হয়ে যাবে। সেমাইটাকে নামিয়ে আমি অতিরিক্ত গরম ভাবটাকে একটু কমিয়ে তারপরে আমি ডিশে ঢেলে নিয়েছি। উপর দিয়ে একটু বাদাম দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার দুধের সেমাই। ট্রাস্ট মি, একবার ট্রাই করেন, আশা করি আপনারা কেউ নিরাশ হবেন না।